ফার্স্ট অফ অল আপনাকে গুগল প্লে স্টোর থেকে গুগল জেমিনি অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। গুগল প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপসটি আপনার হ্যান্ডসেটে ইনস্টল করে অ্যাপে প্রবেশ করবেন। এখান থেকে অপশনে ক্লিক করবেন। অপশনে ক্লিক করে আপনি গুগল অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে সাইন ইন করে নেবেন। দেন নিচে থাকা প্লাস আইকনটিতে ট্যাপ করবেন। প্লাস আইকনে ট্যাপ করলে দেখতে পাবেন গ্যালারি। গ্যালারিতে ট্যাপ করবেন। গ্যালারিতে প্রবেশ করলে আপনার আপনার পছন্দের ফটোটি সিলেক্ট করবেন। এখান থেকে একটা টেক্সট দিবেন। এই টেক্সটটি আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনি সেখান থেকে কপি করে পেস্ট করে ব্যবহার করতে পারেন। পেস্ট করে নিচে তীর একটা অপশন আছে, এই সেন্ড অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। ওয়াও, অসাধারণ লাক্সারিয়াস ছবি ক্রিয়েট হয়ে গেছে মাত্র কয়েক সেকেন্ডে। আপনি চাইলে আরও বিভিন্ন ফটো দিয়ে বিভিন্নভাবে ডিজাইন করে নিতে পারবেন। জাস্ট আপনাকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে।